খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, সিইউ বোল্ডার বিজ্ঞানীরা খুঁজে পেয়েছেন কিভাবে কিছু আয়ন বা আয়নগুলি ক্ষুদ্র ছিদ্রগুলিতে চলে যায়। হ্যাঁ, সুপার ক্যাপাসিটারগুলির মতো ডিভাইসগুলিতে সম্ভাব্য শক্তি সঞ্চয় স্থান উন্নত করতে পারে। যানবাহন এবং পাওয়ার গ্রিডে শক্তি সঞ্চয়ের জন্য উল্লেখযোগ্য প্রভাব সহ তাদের গবেষণা কার্চেফের আইন আপডেট করে। কল্পনা করুন যে আপনার মৃত ল্যাপটপ বা ফোনটি এক মিনিটের মধ্যে চার্জ করা যেতে পারে, বা যদি একটি বৈদ্যুতিক গাড়ি মাত্র দশ মিনিটে সম্পূর্ণরূপে চালিত হতে পারে। যদিও এটি এখনও সম্ভব নয়, তবুও সিইউ বোল্ডারের বিজ্ঞানীদের একটি দলের নতুন গবেষণা সম্ভাব্যভাবে এই অগ্রগতিগুলিকে বাস্তবে পরিণত করতে পারে। Proceedings of the National Academy of সায়েন্সে প্রকাশিত অঙ্কুর গুপ্তের গবেষণাগারের গবেষকরা আবিষ্কার করেছেন কিভাবে ক্ষুদ্র আধানযুক্ত কণা, মানে আয়ন নামে পরিচিত যেগুলি, সেগুলি বিয়োগ ছিদ্রগুলি একটি জটিল নেটওয়ার্কের মধ্যে চলে। রাসায়নিক ও জৈবিক প্রকৌশলের সহকারী অধ্যাপক গুপ্তা বলছেন, এই অগ্রগতির ফলে সুপার ক্যাপাসিটারের মতো আরও দক্ষ শক্তি সঞ্চয় যন্ত্রের বিকাশ ঘটতে পারে। গ্রহের ভবিষ্যতে শক্তির গুরুত্বপূর্ণ ভূমিকার পরিপ্রেক্ষিতে উনি বলছেন, আমি আমার রাসায়নিক প্রকৌশল জ্ঞানকে শক্তি সঞ্চয় যন্ত্রের অগ্রগতিতে প্রয়োগ করতে অনুপ্রাণিত হয়েছি। এটি অনুভূত হয়েছিল যে বিষয়টি কিছুটা অন্বেষণ করা হয়েছে এবং যেমন নিখুঁত সুযোগও আছে। উনি আরও ব্যাখ্যা করছেন যে তেলের জলাধার এবং জল পরিস্রাবণের মতো ছিদ্রযুক্ত পদার্থের প্রবাহ অধ্যয়নের জন্য বেশ কয়েকটি রাসায়নিক প্রকৌশল বা কৌশল ব্যবহার করা হয়, তবে কিছু শক্তি সঞ্চয় ব্যবস্থার সেগুলি সম্পূর্ণরূপে ব্যবহার করা এখনও যায়নি। আবিষ্কারটি কেবল যানবাহন এবং ইলেকট্রনিক ডিভাইসে শক্তি সঞ্চয় করার জন্য নয়, বরং পাওয়ার গ্রিডের জন্য খুবই তাৎপর্যপূর্ণ, যেখানে কম চাহিদায় সময় অপচয় এড়াতে এবং উচ্চ চাহিদার সময় দ্রুত সরবরাহ নিশ্চিত করার জন্য ওঠানামাকারী শক্তির চাহিদার জন্য দক্ষ সঞ্চয়ের প্রয়োজন হয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।